সম্পর্কে তৃতীয় ব্যক্তি খুব লাকি হয়।
মৃত্যুর আগে ৫০০ টাকা ধার করে চলতে হয়েছিল টিকটকার শোভন শুভকে। অনেক কষ্টে জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিল টিকটকার শোভন শুভ, যা ভিজিয়েছে সবার চোখ। স্ত্রীর সাথে ছাড়াছাড়ি, অর্থকষ্ট সব দিক থেকেই ভেঙে পড়েছিল মাত্র ২৩ বছর বয়সী টিকটকার শোভন শুভ। মাত্র ২৩ বছর বয়সে অকালে পৃথিবী থেকে চলে গেল শোভন শুভ। তার অকাল গভীর শোক জানিয়েছে সবাই। তবে জানেন কি, শুভ তার শেষ দিনগুলোতে চরম অর্থকষ্টে ছিলেন। মাত্র ৫০০ টাকা ধার করেও চলতে হয়েছে। শুভর মৃত্যুর পর তার পরিচিত এক ব্র্যান্ড অনার এই কথাগুলো শেয়ার করেছেন। মালিহা নামের ওই নারী বলেন, ভাই আমি কেন যেন মেনে নিতে পারতেছি না, শুভ আর আমাদের মাঝে নেই। ওর সাথে আমার প্রমোশনের কাজ হতো। ও কিছুদিন আগে আমার থেকে প্রোডাক্ট নিয়ে খেয়ে মোটা হয়েছিল। এরপরে রিভিউ দেওয়ার কথা ছিল। তারপরে সে আমাকে বোন ডাকে, মাঝে মাঝে আপু আপু বলে ওর বউয়ের কথা শেয়ার করত। মেয়েটাকে ছেলেটা খুবই ভালোবাসত। এই তো কয়েকদিন আগে বাইক নিয়ে ঘুরতে গিয়ে নাকি তেল শেষ হয়ে গেছিল। তারপর কারো কাছে টাকা না পেয়ে আমার কাছে হাওলাত চায়। ৫০০-৮০০ টাকা আমি বলার সাথে সাথে পাঠিয়ে দেই। ছেলেটা খুব ভালো মনের ছিল। যেহেতু আমার সাথে অনেক কিছু শেয়ার করেছে, আমি জানি সবই। আজ সেই বাইকই তার জীবন কেড়ে নিয়েছে। হায় রে জীবন, বড় অদ্ভুত তাই না বলেন? এভাবে অকালে ছেলেটা চলে যাবে ভাবতেও পারিনি। আমার কেন জানি মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। মাত্র ২৩ বছর বয়সী শুভর জীবনে নিঃস্বতা ছিল শুধুমাত্র তার স্ত্রীকে নিয়ে। এক বছর আগেই শুভর স্ত্রী তার সাথে সম্পর্ক ছিন্ন করে চলে যায় বাবার বাড়িতে। এরপর অনেক চেষ্টা করেছিল শুভ তাকে ফিরিয়ে আনতে। বারবার ফিরিয়ে আনতে গিয়ে খালি হাতেই ফিরতে হয়েছে শুভকে। মৃত্যু হয়তো শুভ বুঝতে পেরেছিলেন তার সময় ফুরিয়ে এসেছে এই পৃথিবীতে। তাই তো শেষ কয়েকটা দিন শুধু কষ্টের কথাগুলোই লিখে গেছেন ফেসবুক জুড়ে।